এবার মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে হাজির হলেন শাকিব খান, আর সেখানে ইতিহাস সৃষ্টি করলেন তিনি। তিনি এমন এক লুকে সেখানে উপস্থিত হয়েছেন, সেখানে থাকা প্রত্যেকটি লোক তাকে দেখে অবাক হয়েছেন। কালো স্যুট, চোখে সানগ্লাস, গলায় সোনালি চেন, চোখে ডার্ক শেড, পুরো লুকটাই যেন একদম ভিন্ন। তিনি যখন ধীর গতিতে প্রবেশ করলেন তখন সবাই অবাক হয়ে যেন নতুন এক শাকিবকে দেখল। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে দাপটের সাথে প্রবেশ করলেন তিনি। কেউ কেউ বলছিলেন তার তাণ্ডব সিনেমার হয়তো কোনো সিক্রেট প্রমোশন চলছে। আফরান নিশোর সামনে মেরিল প্রথম আলোতে রাজকীয়ভাবে হাজির হলেন তিনি। মেরিল প্রথম আলো স্টেজ যখন তারকাতে ঝলমল, তখন হঠাৎ করেই গর্জে উঠল তুফান। সেই তুফানের মধ্য দিয়ে স্টেজ কাঁপিয়ে হাজির হলেন বাংলার কিং খান। পুরোটাই ছিল এক রাজকীয় মহাযাত্রা। তুফান সিনেমার গানে স্টেজে উঠে বাজিমাত। তার এক একটা এক্সপ্রেশনে যেন সবাই থমকে গেছে। এই আয়োজনে সব আগ্রহ তিনি একাই কেড়ে নিলেন। এই আয়োজনে তার কনফিডেন্স, তার আগ্রহ এবং এক্সপ্রেশন মুগ্ধ করেছে সবাইকে। আর পারফরমেন্স দেখে দর্শক যেন চোখই সরাতে পারছিল না। হয়তো তার এমন একটি পারফরমেন্স দেখার জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিল দর্শকরা। কেউ কেউ তো বলছেন এটা কোনো অনুষ্ঠান নয়, যেন শাকিব খানের রাজ্যে রাজত্ব চলছে। গতকাল জমকালো আয়োজনের মধ্য দিয়ে সমাপ্ত হলো মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এই প্রথমবার একই মঞ্চে দেখা গিয়েছে দুই তারকাকে। একই মঞ্চে উপস্থিত ছিলেন আফরান নিশো এবং মেগাস্টার শাকিব খান।
আপনার নেক্সট ছবিতে আমি একটা অডিশন দিতে পারি?
আর আফরান নিশো সেখানে কোনো পাত্তাই পেল না। এত তারকার ভিড়ে সেখানে শুধু শাকিব খানের রাজত্ব চলেছে। সেখানে বড় বড় তারকাদের ভিড়ে শুধুমাত্র শাকিব খানের চেহারাই ভাসছিল। ভিন্ন তারকাদের পারফরমেন্সের ভিড়ে শাকিব খানের পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন সবাই। আর শুধু তাই নয়, সেরা চলচ্চিত্র পুরস্কারের অ্যাওয়ার্ডটাও লুফে নিলেন তিনি। তবে এমন উপস্থিতি সহ্য হচ্ছিল না অনেকের। এই প্রথমবার শাকিব খানের কাছে পাত্তাই পেল না আফরান নিশো। দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র শাকিব খানের পারফরমেন্স দেখেছেন। এছাড়াও প্রথমবার শাকিব খানের এত কাছে দাঁড়িয়ে যেন মেহজাবিন ছিলেন একদম অদৃশ্য। দূর থেকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন শাকিবকে। শাকিবের কাছে পাত্তাই পেলেন না তিনিও। অ্যাওয়ার্ড পাওয়ার পর তিনি বলেন, আমেরিকা থেকে যখন এসেছি নিজের আপন মানুষকে বলতে শুনেছি শাকিবের দিন শেষ। নিজের চেনা মানুষগুলোকে পাল্টে যেতে দেখেছি। অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একবার ট্রাই করে যাই। চলচ্চিত্র থেকে যতটুকু অর্জন করেছি তাই অনেক। সাকিবিয়ানদের জন্য আরও একবার চেষ্টা করি। এখন তাদের মুখের দিকে তাকিয়ে নীরবে বলে যাই, সাকিবের দিন শেষ হয়নি, কেবল তো শুরু।
নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি তোমার দিন শেষ শাকিব। নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি। অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই। এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
শাকিব যেন বাংলা ইন্ডাস্ট্রির এক মহারাজা। ঠিকই তো, টানা 25 বছর যিনি একাই ঢালিউড ইন্ডাস্ট্রির হাল ধরেছেন তিনি মহারাজা ছাড়া আর কী বা হবেন। স্টেজে হাসলেন, গাইলেন, নাচলেন, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে রাজকীয়ভাবে স্টেজ ত্যাগ করলেন। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।